এখন 300 টাকা কেজি, মানে পার পিস আমের প্রায় 50-60 টাকা দাম হবে এখন। 172 রকমের আইটেম।
হ্যাঁ
ভাই ভাই ফুড সেন্টার। মেডজুল, এটা এই মিশরিয়ান মেডজুল না?
হ্যাঁ,
এটা কত চলছে কেজি? নাকি কত?
এটা 900 টাকা প্যাকেট,
900 টাকা প্যাকেট। কত গ্রাম আছে এটাতে? 500 গ্রাম, মানে প্রায় 1800 টাকা কেজি। কালমি 500 টাকা প্যাকেট।
টাকা প্যাকেট এটা।
ভাই খাও আঞ্জির বনজাও জঞ্জির, বিশাল টক হবে। তাহলে এই দোকানে পেয়ে যেতে পারেন আপনার হানিনাট।
হ্যাঁ, পাল্লা
ভাই এখানে 4 রকমের ড্রাই ফ্রুটস আছে, মানে যেগুলো হচ্ছে শুকনো ইয়ে, 1400 টাকা কেজি।
গরমে তুমি তো এই মাকরনটা খাও না, মারে মা খাবা না খাও।
এই যে অরিজিনাল আজোয়া, আজোয়ার প্যাকেট তো খুব সুন্দর গো, স্যাফরন আছে। এটা হাই কোয়ালিটি
হাই কোয়ালিটি একদম।
মাস মানে তাদের একটা যেন বিশাল একটা সুযোগ, সুবর্ণ সুযোগ।
মাল লুটার।
এই সব
ভাই ফলের দোকানে দাঁড়িয়ে কথা বললে তো ফলওয়ালা মেরে ফেলতে।
না ভাই, যেটা বাস্তব সত্যি, এরা হয়তো জানে না, কিন্তু এক শ্রেণীর মানুষ আছে লুটে পুটে নিচ্ছে।
হ্যাঁ তা ঠিক, তা ঠিক।
গরিব মানুষরা যাবে কোথায়?
আজকে কীরকম বাজার কেমন চলছে? আগুন, ফলের বাজারে আগুন লেগেছে ভাই, চোর মার্কেট।
চোর মার্কেট কেউ নেকি করছে আর কেউ চুরি করছে।
তা ঠিক। হ্যাঁ এখন আছি আমরা বেলডাঙ্গার ফলের বাজারে। ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো।
রমজানের বাজার কেমন চলছে এখন? কীরকম ফলের দাম কীরকম বেড়েছে না কমেছে?
ফলের দাম খালি কলার দাম বেড়েছে।
শুধু কলার দাম বেড়েছে। এখন আপেল কত চলছে?
আপেল 200 টাকা, 180 টাকা।
আর এ বেদানা, সব রকমই ফল দেখছি এখানে আছে। দর্শক বন্ধু দেখুন, আঙ্গুর, আঙ্গুর এখন কত?
আঙুর 120, কালো আঙুরটা 250 টাকা।
120। কালো আঙ্গুরটা 250। খেজুরের কি খবর?
খেজুরের যা দাম তো তাই আছে।
তাই আছে, যা দাম ছিল তাই আছে,
হ্যাঁ, এগুলো বিক্রিটা বেশি না, মাল সেল বেশি।
সেলটা বেশি এখন। এখানে নতুন নতুন একটা ফল দেখতে পাচ্ছি, দেখেন এটা হচ্ছে, এটাকে কি বলে এটাকে, লঙ্গান বলছে, লঙ্গান, লঙ্গান আঁশফল বলে এটাকে।
লঙ্গন আঁশফলও বলে।
এদিকে এখানে বিদেশি সবেদা আছে, এটা কি কিউই আছে, পার্সিমন এখন প্যাকেট আছে না?
হ্যাঁ, আঁশফলটা বেশি বলে। সপেতা, কিউই ফল, এটা পার্সিমন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার খরমুজা বাঙ্গির, এটা হচ্ছে পিলাম।
বাঙ্গি, বাঙ্গি, পাম। আর এখানে এটা কি ব্যাঙ্গালোরের মাল?
হ্যাঁ, ব্যাঙ্গালোর পিপে।
ব্যাঙ্গালোর পিপে, এ ড্রাগন দেখি।
হ্যাঁ, গোলাপ গাছ, এটা ব্যাঙ্গালোর গোলাপ গাছ।
গোলাপ খাসের আমের এখন কীরকম দাম আছে হয়?
গোলাপ গাছ আপনার 300 টাকা বিক্রি হচ্ছে গোলাপ।
এখন 300 টাকা কেজি, মানে পার পিস আমের প্রায় 50-60 টাকা দাম হবে এখন।
হ্যালো, বলো। হ্যাঁ, 50 টাকা ধরো।
আর এখানে স্ট্রবেরি।
কত?
দর্শক বন্ধু, এই দোকানটা বেলডাঙ্গাতে ধরতে গেলে প্রায় সব রকম মালই রাখে। আজকে কিছু মাল দেবে আমাকে, কিছু আপেল টাপেল দাও অল্প করে।
200 টাকা পাল্লা। এক পাল্লা ভালো ভালো বেশি লাই, বলে 180 টাকা নেবে।
এই বালি আপেলটা দিও। হ্যাঁ হ্যাঁ বালি আপেল, হ্যাঁ হ্যাঁ বালি আপেলটা দাও।
বালি আপেলটা, বালি আপেল আছে তো? যাই যাই না হয়
আর ইয়ে বেদানা দিও। হ্যাঁ বালি, হ্যাঁ এই তো আপেলের পাতাতে লেগে আছে।
আপেল একটা পাতা লেগে আছে। হ্যাঁ, সেই স্বাদে আপেল।
অবশ্যই ড্রাই ফ্রুট তো এখানে দেখি, চিয়া সিড, সমস্ত সিডসও আছে এখানে দেখছি। একটা দোকানে এলে কিন্তু সব রকম জিনিসই পাওয়া যাবে। আঙ্গুর দিও কটা, ব্ল্যাক আঙ্গুর দিও কটা।
172 রকম আইটেম।
172 রকমের আইটেম।
হ্যাঁ,
হ্যাঁ, ভাই ভাই ফুড সেন্টারে
ভাই ভাই ফুড সেন্টার। এটা কি মাবরুম মেডজুল?
মেডজুল।
এটা এই মিশরের মেডজুল না?
হ্যাঁ
এটা কত চলছে কেজি? নাকি কত?
এটা 900 টাকা প্যাকেট, 500 গ্রাম।
900 টাকা প্যাকেট। কত গ্রাম আছে এটাতে? 500 গ্রাম, মানে প্রায় 1800 টাকা কেজি। এগুলো লুজও পাওয়া যায় তো?
হ্যাঁ, রোজ আছে এরকম বড় বড়।
লুজও আছে। মেডজুল
এটা আপনার
এগুলো বলেন কালমি, এটা 500 টাকা প্যাকেট, এটা
এটা যে কালমি 500 টাকা প্যাকেট, প্রায় 500 গ্রামের প্যাকেট আছে না?
500 গ্রাম, 500 গ্রাম।
আর কি আছে? হ্যাঁ
এখানে মামরা পাবেন, মামরা,
এটা হচ্ছে মামরা গিরি কাঠবাদাম, এটা প্রিমিয়াম কোয়ালিটির কাঠবাদাম, আফগানের মাল না?
মামরাগিরি, কাঠবাদাম, আফগানিস্তানের মাল। হুম।
এটা লোকাল কাঠবাদাম, এগুলো সব প্যাকেটিং করা, কাটা আছে না, গ্লুজও বিক্রি হচ্ছে।
হ্যাঁ, রোজ আঞ্জির,
হ্যাঁ ভাই, খাও আঞ্জির বনজাও জঞ্জির। অ্যাকচুয়ালি 172 রকমের আইটেম দর্শক বন্ধু আপনাকে দেখাতে গেলে তো দাঁত লেগে যাবে। এই ইয়ে আমাকে ইয়ে দিও, লেবু দিও। এইভাবে প্যাকেটিং সত্যি পাওয়া যায় না, সব কিছু প্যাকেটিং এখানে দেখাতে লাগলে বিশাল ইয়ে হবে। শরবতে আলু, লাল আলু,
দার্জিলিং কমলা, দার্জিলিং।
হ্যাঁ দার্জিলিংয়ের বিশাল টক হবে। ইয়ে দাও, এই গ্রিন আপেল দিও একটা।
বাদাম আছে, মশলা বাদাম, সল্টের বাদাম,
শসালা তোকে বেশি রাইস হবে, একটা এক পাল্লা ভাই, এই কাজে শসালা
এখানে
আলাদা আলাদা ফ্লেভার আছে।
নেবে
এখানে বিভিন্ন ফ্লেভার না, এই কাজুর কাজুর ফ্লেভার সল্টেড আছে এখানে, তারপরে মশলাদার কাজু আছে।
কাজু মাখানা,
বুঝলে?
এই মাখানা, মাখানা কি মশলাদার মাখানা না?
মশলা মাখানা, হ্যাঁ,
মশলা মাখানা।
কেন এক পাল্লা ল্যাম্পটার কাছে বেশি না?
মধু মিক্সচার।
এই হানিনাট, দর্শক বন্ধু যারা আপনার হানিনাট খুঁজছিলেন এই দোকানে পেয়ে যেতে পারেন আপনার হানিনাট।
না, পাল্লা আর এদিকে হলো চার পাল্লা।
কোনটা? এইটা? হ্যাঁ,
আপেলের মাল আছে না?
এই কোম্পানির মাল না?
হয়ে যাবে। হ্যাঁ,
এই এবছর তরমুজ কত বিক্রি হচ্ছে ভাই?
25-30।
25-30। তরমুজে তো বিশাল স্টক করেছো, আন্ডারগ্রাউন্ড আছে নাকি?
আমরা এখন এমনি পাকা মাল ভরা।
হ্যাঁ, ফলের ফ্লেভার চকলেট।
ইয়ে আচ্ছা, এই এবার ফলের ইয়ে থেকে জেলি চকলেট আছে।
আচ্ছা, এরকম খেজুরটা লেগে বুঝলে হয়তো মাপ সেই এই খেজুরটা
ওটা মারিয়াম, মারিয়াম।
মারিয়াম, মারিয়াম ছিল
মারিয়াম, মারিয়াম লম্বা মাল, মারিয়ামটা লম্বা, একটা সরু লম্বা। ইয়ে দিও, এ লেবু, লেবু দিও, এই মৌসুমি দিও আমাকে।
তো মারিয়াম একটা বলতে মালাই সাথে মাল প্যাকেট হয়ে গেছে।
একটা গ্রিন আপেল দিও একটা।
হ্যাঁ, চলে গেছিলে তুমি?
হ্যাঁ, ওই যাবো খেজুর লাগিয়ে।
দেখুন এখানে এই কলা আছে কত পিস না কেজি কলা?
খেজুরে লাগবে এখানে
এটা দিও।
রাত্রে আসবা?
এটা কি ড্রাই ম্যাঙ্গো
না না, আমি চলে যাবো কলকাতা।
হ্যাঁ, না, আনারস dry,
না আনারস?
পাইন না, pine.
strawberry, strawberry dry, mango,
Pineapple, strawberry dry, ম্যাঙ্গো,
আচ্ছা, খেজুর কোনটা দেবো?
এগুলো সব ড্রাই পাওয়া যায় এখানে।
ওইটা দাও, এটা
এগুলো সবই ড্রাই আছে।
তুমি এটা যাও।
কিবিরি ড্রাই, কিউবি ড্রাই,
এগুলো কিউই ড্রাই আছে। আর ভাই এখানে 4 রকমের ড্রাই ফ্রুটস আছে, মানে যেগুলো হচ্ছে শুকনো ইয়ে কি স্কোয়াশ, স্কোয়াশ।
গরমের ভালো, ভালো, ভালো। হ্যাঁ, গরমের জন্য
দর্শক বন্ধু, দেখাতে গেলে কিন্তু বিভিন্ন মানে শেষ হবে না। এটা কি কি এটা আমের
কাঁচা
এটা কোয়াশ
কাঁচা আম আদা, আর এটা হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জ স্কোয়াশ।
কাঁচা। ভাই বলেন, বড় নাগপুর ইচ্ছা ভালো।
কই নাগপুরি কমলা,
ওই আপনার মামা যে খেজুরটা খেত সেটা দিয়েছে,
নাগপুরি এই কমলাটা কত? নাগপুরি কমলাটা কত
এটা 20 টাকা পিস আছে আপনার।
ওইটা বাড়ির লেগে আমার দরকার, কারণ দুদিন থেকে ঘুরছি 3 দিন
পার পিসেস? 20।
20 আছে,
থেকে।
ও আমরা খুঁজছি।
15 আছে, 10 আছে, সাইজ কোয়ালিটি হিসাবে দাম।
এটা কি?
আচ্ছা,
মাত্র
এটা মাবরুম। হ্যাঁ এই মালটা তো, এই মালটা খুব ভালো খেতে। এটা প্যাকেট কত বিক্রি?
তুমি তো এই মালটা খাওয়া দাও, ওই মালটা খাচ্ছিল না।
এখানে অরিজিনাল আজোয়া পাবেন, অরিজিনাল
700 টাকা।
700, 1400 টাকা কেজি।
আজোয়া খেজুর।
এই অরিজিনাল আজোয়া, আজোয়ার প্যাকেট তো খুব সুন্দর গো।
তুমি তো এই মাপলনটা খাও না, মারে মা খাবা না খাও।
এটা
ওটা দিয়ে দাও, অসুবিধা নেই, এটা ওটা একটা দিয়ে দাও।
ওইটাই। হ্যাঁ, আজোয়া খেতে করতেন।
আজোয়াটা, হ্যাঁ আজোয়াটার এমনি এটা কি ওজনে না পিসে এটা?
এটা 400 টাকা প্যাকেট।
আচ্ছা এরকম গিফট প্যাক আছে না, এটা সুন্দর প্যাকেট তো খুব সুন্দর গো, প্যাকেজিংটা খুব সুন্দর হয় কিন্তু
প্যাকেটও সুন্দর, মালও সুন্দর।
আজোয়া। আচ্ছা এই আমাকে লেবু দেওয়া হলো না? এই লেবু ওই মৌসুমি দিও। এই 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 খেজুরটা খুঁজছেন আপনি?
মারিয়াম, মারিয়াম
মারিয়ামটা, এটা তো, এটা কি? এটা মাবরুম।
মাপরুম ও হচ্ছে মারিয়ম, মারিয়মের থেকে এটা আরো বেশি ভালো।
ও মারিয়াম,
এটা অরিজিনাল
এটা কত প্যাকেট? এটা
এ
কেশর পাবেন, অরিজিনাল কেশর, স্যাফরান।
অরিজিনাল কেশর, স্যাফরান, স্যাফরান আছে, অরিজিনাল স্যাফরান আছে। এটা অরিজিনাল টিম টিম।
অরিজিনাল।
এখানে আনারস, ডাব, বিশেষ করে কলাতে এবছর কিন্তু কলা বিরাট চাহিদা, কলার মার্কেট চাহিদা। সবেদা দেশি তো না এটা? হ্যাঁ আছে, হ্যাঁ আছে, খাওয়ার মতো দিও ওটা,
তো ব্যাঙ্গালোরের মাল আজকে খাবো।
অল বাজে ওইটা ভাই কার্টনটা।
ঠিক আছে, প্যাক করে দাও। এই হাসিবুর, তোমার দোকানের নামটা বলো।
ভাই ভাই ফুড সেন্টার।
ভাই ভাই ফুড সেন্টার, এটা হচ্ছে বোড়ার মোড়। দর্শক বন্ধুরা দেখেন, বোড়ার মোড়ের সামনে হচ্ছে দোকানটা, আমি একবার দেখিয়ে দিই। এই হচ্ছে রেলগেট, এটা হচ্ছে বড়ুয়া, আর এই দোকানটা। এদেরকে আসলে এই চারজন তো এদেরকে সবাই চেনে, সবাই এরাই থাকে দোকানে, এই তিনজন।
কম খেতেও খুব ভালো খেতে এই মালটা, এটা খুব ভালো খেজুর।
কোনটা?
এটা অল অফ আজ, অল অফ আজ।
ওজা না করে থাকেন খেয়ে দেখেন স্বাদ আলাদা খেজুরটা।
হ্যাঁ, এটা কত কেজি বিক্রি হচ্ছে?
তাহলে যায় খেতে খুব ভালো, মেলা দাম কম।
এটা বিক্রি হচ্ছে 480 টাকা, 500 টাকা কিলো।
480-500 টাকা।
কেউ 200 টাকা কেজি খেয়ে পড়তে হয়, 5 কেজি সব
হ্যাঁ, ওটা থেকে হাই কোয়ালিটি, এটা
এই দেখুন, এটা যে সুকারির, এটা হাই কোয়ালিটি, আলু হাদি কোম্পানির এটা।
হাই কোয়ালিটি একদম। হ্যাঁ
না না, এটা সাগাই তো, সুকারি, সুকারি, একটা সুকারি হয়,
হ্যাঁ, ওই মালের। হ্যাঁ, ওটা,
ও সুপারে এটা শেষ হয়ে গেছে গোল।
গোল গোল একদম রসালো মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা
হ্যাঁ, ওটা আমার একটা ভাই লেগেছে।
হ্যাঁ, ওটা আমি একটা নিয়ে গেছি 3 কেজি, এক জায়গায় বলেছিলাম, দিয়েছিল আমাকে। এটা
এই কোয়ালিটির মাল সেটা, সেটা এই কোয়ালিটির মাল, সেটা গোল গোল।
হ্যাঁ হ্যাঁ, এটা গোল, এটা গোল।
হ্যাঁ হ্যাঁ।
বিবাহিত না তুমি? এই যে রাস্তা মা বাজার করছো তুমি, কার জন্য ভাই?
আমাদের নতুন একটা ভাবে এসছে, আপনারা সবাই জানেন, মানুষকে খাওয়ায়নি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্য তুমি খাওয়াচ্ছ, ওই জন্য।
মানুষের সবার পেট খাওয়ার জন্য লাফিয়ে বেড়াইছে। আর না, আমি খাওয়াবো কদিন পরে, কিন্তু এগুলা ঠিক করে নিয়ে আগুন
আচ্ছা আচ্ছা, তো কীরকম বাজার কেমন চলছে? ভালো চলছে না? আগুন, ফলের বাজারে আগুন লেগেছে ভাই।
আগুন
তো যাই হোক, বোড়ার মোড়ে সব থেকে বড় ফলের দোকান এগুলো, পাশাপাশি সব আছে, চলে আসবেন আগুন কিনতে, আগুন কিনতে।
আগুন কিনতে, কিন্তু
আলমগীর, সকালকে রমজানের
কেউ রমজানে
মাল কোয়ালিটি খুব ভালো, মাল কোয়ালিটি কিন্তু খুব ভালো লাগছে।
প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা, খুবই সুন্দর। Thank you, thank you so much.
আসুন, খুব কম রেঞ্জে, একদম খুবই একদম সামান্য।
চোর মার্কেট গো ভাই,
ভাই কি বলছেন ভাই?
চোর মার্কেট
চোর মার্কেট, তা ঠিক, কথা ঠিক, কিন্তু মানে ফলের রমজান এলে এদের চুরি, হ্যাঁ তা ঠিক।
রমজানে কেউ কেউ নেকি করছে আর কেউ চুরি করছে।
এটা দোকানে
হ্যাঁ দোকানে, এই দোকান দুটো, এই একটা দোকান, পাশে এখানে একটা দোকান আছে, এই লাইনটা সবটাই ফলের দোকান। ডাবের দাম কত? 50 টাকা পিস। ডাব এখন আছে? বাহ, ডাবের দামটা ঠিকঠাকই আছে দেখছি। হ্যাঁ, এখানে এদের দোকানেও আছে, এদের দোকানেও আছে, একই ডাব।
আপেলটা নেবি? আপেলটা রে, কি ভালো আপেল রে।
কই? হ্যাঁ না, আপেলের চেহারাটা খুব সুন্দর কিন্তু, বললে হবে না। এই আপেল কত কেজি?
হ্যাঁ,
এখন 200 টাকা কেজি।
200 টাকা কেজি না এখন?
মাত্র মাত্র, কিন্তু আমাদের কাছে আগুন,
মাত্র? তুমি আগুন বলছি, পাবলিক খাবে কি ঝাঁঝে মরে যাবে।
রাজা মরে যাবে। মানুষ সাথে লুটে পাঠিয়ে দিচ্ছে টাকা পয়সা।
চোর মার্কেটের আর ভিডিও
হ্যাঁ,
রমজান মাস মানে তাদের একটা যেন বিশাল একটা সুযোগ, সুবর্ণ সুযোগ।
মাল লুটার ভাই, ফলের দোকানে দাঁড়িয়ে কথা বললে তো ফলওয়ালা মেরে ফেল দেবে।
এই স্বভাব না ভাই, যেটা বাস্তব সত্যি, এরা হয়তো জানে না, কিন্তু এক শ্রেণীর মানুষ আছে লুটে পুটে নিচ্ছে।
হ্যাঁ তা ঠিক, তা ঠিক, তা ঠিক।
গরিব মানুষরা যাবে কোথায়?